এখানে একটা কূপ আছে, যে কূপের পানি ছিল লবণাক্ত, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে পানিতে একটু মুখে নিয়ে তারপর আর পানিতে দেওয়ার পর সেই পানিটা মিষ্টি হয়েছে। সে পানি এখনো কিন্তু এই কূপ থেকে মানুষ খাচ্ছে। সেই কূপটা এখন দেখতে যাচ্ছি। এই যে পানি নিলাম, বোতল নিলাম। এই সেই কূপ, এই যে এটা দেখাচ্ছে, এই যে উপরে জালি দেওয়া, এটা আমার নবী এটা থুতু দেওয়ার পরে মুখের সাথে লাগানো দেওয়ার পরে এটা মিষ্টি হয়েছিল। এখন এই যে এখান থেকে অনেক নিচু।
हाँ जी, वो टैंकी है।
এই কূপের পানিটা মিষ্টি হওয়ার পরে এখনো সে পানি চলমান, সবাই পানি নিচ্ছে।
আসসালামু আলাইকুম। এখন আমরা Madina মনোয়ারা থেকে 102 কিলোমিটার দূরে অবস্থিত একটি কূপ দেখতে যাচ্ছি। আমরা গাড়িতে যাচ্ছি, এটা বদরের রাস্তা হয়ে যাচ্ছি, বদর প্রান্তরের মাঝখানে এই কূপটা। তার মাঝে আছে আর একটা পাহাড়, যেটা মালাইকে পাহাড়। বদর যুদ্ধে ওই আল্লাহ ফেরেশতা পাঠিয়েছিল ওই মালাইকে পাহাড়ে। সে পাহাড়ও আছে ওইদিকে, আমরা সে পাহাড়ও দেখব। আমরা যাচ্ছি বীরে শিফা কূপ দেখতে। এই দেখুন পাহাড়ি রাস্তা এবং দুই সাইডেই পাহাড়, অনেক সুন্দর লাগছে পাহাড়গুলো। ওই দেশেতে শুধু পাহাড়ই বেশি, শুধু পাহাড় আর পাহাড়। দেখুন এগুলো কিন্তু দেখা যাচ্ছে স্থির, কিন্তু আমরা যাচ্ছি অনেক দূরত্ব, অনেক দূরে, এর জন্য দেখা যাচ্ছে এরকম ছোট। Madina মনোয়ারা থেকে 102 কিলোমিটার দূরে অবস্থিত একটি কূপের নাম হলো বীরে শিফা। এই কূপের পানি জমজম কূপের পর দুনিয়ার সবচেয়ে বিশুদ্ধ স্বাস্থ্যকর। হজের সফরে সম্মানিত hajj যাত্রীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরিত বিজড়িত যেই মোবারক জায়গাগুলো জিয়ারত করেন তার অন্যতম হলো বীরে শিফা বা শিফা কূপ। পবিত্র জমজম কূপের পানির পর এই কূপের পানি পৃথিবীর অন্যতম পবিত্র স্বাস্থ্যকর পানি হিসেবে বিবেচনা করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থুতু মোবারকের বরকতপ্রাপ্ত এই পানি পান করে অনেকে বিভিন্ন আরোগ্য লাভ করেছেন বলে বিভিন্ন কিতাবে পাওয়া যায়। এই জন্য এই কূপকে বীরে শিফা বলা হয়। বীর মানে কূপ আর শিফা মানে আরোগ্য, মানে কূপের মানে আরোগ্যের কূপ যেটাকে সংক্ষেপে বলা হয়। আমরা রাস্তা হয়ে যাচ্ছি এবং আরও কিছু ইতিহাস এই কূপ সম্বন্ধে জানার চেষ্টা করি। কূপের ইতিহাস সম্পর্কে জানা যায়, দ্বিতীয় হিজরি রমজান মাসে বদর যুদ্ধ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Madina তাইয়েবার উদ্দেশ্যে রওনা হন। যুদ্ধ দীর্ঘ সফরের কারণে সাহাবায়ে কেরাম ছিলেন ক্লান্ত, পরিশ্রান্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের আরামের কথা চিন্তা করে বিশ্রামের জন্য একটি বিরতি নেন। এমনিতে তখন পানির সংকট ছিল। সাহাবায়ে কেরামেরা সঙ্গে পানি ছিল না, বিশ্রাম নেওয়ার স্থানের পাশে ছিল একটি কূপ, তবে কূপের পানি ভীষণ লবণাক্ত ছিল। এদিকে পানির অভাবে খুব কষ্ট হচ্ছিল সাহাবাদের। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি জানানো হলো। তিনি কূপের কাছে এলেন, নিজের পবিত্র মুখ থেকে সামান্য থুতু মোবারক নিক্ষেপ করলেন কূপে। মুহূর্তে কূপের পানি মিষ্টি হয়ে যায়। সাহাবায়ে কেরাম সেই পানি পান করেন এবং নিজেদের প্রয়োজন পূরণ করেন। এই পানি 1450 বছর আগে যেরকম ছিল এখনও সেরকমই আছে। তার আগে তো পানি, কূপের পানিটি ছিল লবণাক্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারকের কারণেই এই পানিটা মিষ্টি হয়েছে। এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মোজিজা। সেই মোজিজার জন্য এখনও কিন্তু পানি সেই মিষ্টি আছে, কিন্তু এখনও সে পানি এখন লবণাক্ত হয়নি, কিন্তু কোনো দূষিতও হয়নি, তো বিশুদ্ধ পানি। শুধু লবণাক্ত পানি মিষ্টি হওয়া নয়, এই কূপের আরও অনন্য বৈশিষ্ট্যের অধিকারী হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক বরকতে কূপের পানি জটিল রোগের চিকিৎসা ব্যবহার হয়ে থাকে। বদর যুদ্ধে 14 জন শহীদ হয়েছিলেন যে সাহাবারা, তাদের 13 জনের কবর আছে বদর প্রান্তে, আর একজনের কবর আছে এই যে আমরা যে কূপটি দেখতে যাচ্ছি ওই কূপের পাশেই। যখন সাহাবারা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন, তখন সাহাবা একজন অসুস্থ হয়ে পড়েন। সে যুদ্ধে আঘাতপ্রাপ্ত ছিল। ওনার নাম ছিল উবায়দা ইবনে হারেজ। সে ওইখানে মারা যায়। মারা যাওয়ার পরে তাকে ওইখানে দাফন করা হয়। তার কবরটা আছে এখানে, যে আমরা এখন দূরে দেখতে পাচ্ছি অনেক গাড়ি দাঁড়ানো আছে। এই দাঁড়ানো এই জায়গাটাই হলো, এই পাশেই আছে বীরে শিফা বা আরোগ্য লাভের সেই কূপটি। আমরা এখন ওই কূপ দেখতে যাব। আমাদের গাড়ি এখন আমরা একটু সাইডে নিয়ে যাচ্ছি, সাইডে নিয়েই আমরা যাব ওইখানে ওই কূপের পাশে। হাদিসের বিভিন্ন কিতাবে সহিহ সনদে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতুর বরকতে অনেক সাহাবী বিভিন্ন রোগ, জটিল রোগের থেকে সুস্থ হয়েছিলেন। বীরে শিফা যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক নিক্ষেপ হয়েছে, সেজন্য এই কূপের পানি পান করলে জটিল রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এটা 1500 বছরের উম্মার অভিজ্ঞতা। আর এই যে দেখুন, এই দূরে দেখা যাচ্ছে অনেক লোক আছে। এই কূপটা কিন্তু আগে ছিল খোলা, ওইখানে জালি দেওয়া ছিল এবং কূপের পানি তোলা হতো ওই রশি দিয়ে টেনে টেনে, বালতি অথবা যে কোনো একটা জিনিস দিয়ে পানি উঠানো হতো। ওইখানে কূপ। আর এই যে এইখানে দূরে বাম সাইডে যে দেখা যাচ্ছে যে একটা জায়গা, ওইখান থেকে মানুষ এখন পানি সংগ্রহ করছে। এখন ওই কূপের ওটা এখনো কিন্তু কূপ আছে, কিন্তু পানি মেশিন দিয়ে ওইখানে উঠাই রাখা হয়, ওইখান থেকে সংগ্রহ করা হয়। আমরা ড্রাইভারের নাম্বারটা নিয়ে যাচ্ছি। এই যে আমি নেমে এখন দেখাচ্ছি।
এখানে একটা কূপ আছে, যে কূপের পানি ছিল লবণাক্ত, খাওয়ার অনুপযুক্ত। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে পানিতে একটু মুখে নিয়ে তারপরে পানিতে দেওয়ার পর সেই পানিটা মিষ্টি হয়েছে। সে পানি এখনো কিন্তু এই কূপ থেকে মানুষ খাচ্ছে। সেই কূপটা এখন দেখতে যাচ্ছি। এই যে অনেকেই আসে, সে গাড়ি থেকে দেখছে। এই যে সবাই গাড়ি নিয়ে নিয়ে আসছে, আমরা ওই গাড়িতে আসলাম। এই যে দেখুন,
অনেক জায়গার অনেক লোক এসেছে
এখন একটু ভালো করে
hajj এবং উমরা করার উদ্দেশ্যে যারা যায় তারা এখানে অনেকেই যায়, কিন্তু অনেকেই চেনে না। এই দেখুন,
কূপ ওই সামনে।
এই যে বোতলগুলো আছে,
এই কূপের পানিটা মিষ্টি হওয়ার পরে এখনো সে পানি চলমান, সবাই পানি নিচ্ছে।
এই যে ওনারা বোতল বিক্রি করছেন, এই বোতলগুলো ভরে আমি একটা এই বোতল নিয়েছি, তার দাম নিয়েছে 4 রিয়াল।
কূপটা দেখে আসি। এই যে এখানের পানি ওইখানে গিয়ে পড়ছে।
4 রিয়াল বাংলাদেশে প্রায় 130 টাকার মতো হবে। এই যে হলো, এইটাই হলো কূপ।
এই সেই কূপ,
এই যে অনেকে এখানে পাখিকে খাবার দিয়েছেন। এই যে দেখুন, এই যে কূপের পানি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু মোবারক এই পানিতে দিয়েছিলেন এই কূপে, তখন কূপের পানি মিষ্টি হয় এবং পানিও অনেক উপরে উঠেছিল,
অনেক দূরে দেখা যাচ্ছে না পানি, নেট দিয়ে আটকানো,
যাতে সাহাবারা সহজেই পানিগুলো উঠায় খেতে পারে। তখন অনেক উপরে চলে আসে। এই দেখুন, এই যে পানি এই যে ভরে রাখছে একজন বোতলে, অনেক পরিষ্কার পরিষ্কার পানি। আগে এইখানে জালের এই মাঝখানেই তার দড়ি বাঁধা ছিল, ওইখান থেকে মানুষ টেনে টেনে পানি উঠাতো।
দেখা যায় না। তারপর একটু চেষ্টা করি
এইখানে এখন এই মেশিন দেওয়া আছে, যে পাইপ, ওই পাইপ থেকে এখন পানি উঠে ওই সাইডে জমা হচ্ছে।
একটু করে দেখা যায় কিনা,
এই দেখুন, এই তালের এর মধ্যে একটু দেখা যাচ্ছে, পানি দূরে দেখা যাচ্ছে।
দেখা যায় না। পাইপের মাধ্যমে এখান থেকে পানি নেওয়া হচ্ছে।
এই যে দেখা, এখানে পাখি আছে কিছু, ওরা ওরাই করছে।
এই যে এখন জালে দিয়ে দেখানো, এই সেই কূপ যেখানে আমাদের নবী নিয়ে গিয়েছিল।
এই দেখুন, এখন জালে সম্পূর্ণ আটকানো
এইখান থেকে পাইপটি ওইখানে যাচ্ছে, ওইখান থেকে মানুষ পানি ইউজ করছে,
লোহা দিয়ে। আর এই যে এইখানে এসে পানিগুলো এইখান দিয়ে এসে পড়ছে, মেশিন দিয়ে এইখানে জমা রাখা হয়, এইখান থেকে এখন সবাই সংগ্রহ করছে। আর এইখান থেকে বোতল কিনে এইখান থেকে সবাই নিচ্ছে এবং খাচ্ছে।
পানি নিচ্ছে।
অনেকেই বোতলে ভরে নিয়ে আসে, আর দেশেও নিয়ে আসে।
এই সেই কূপ, এই যে এটা দেখাচ্ছে, এই যে উপরে জালি দেওয়া, এটা আমাদের নবী এটা থুতু দেওয়া মুখের কাছে লাগায় দেওয়ার পরে এটা মিষ্টি হয়েছিল।
আবার একটু দেখুন, এই যে আমি দেখাচ্ছি,
এখন এই যে এখান থেকে অনেক নিচু,
এই 1450 বছর আগের এই কূপ, এবং তারও আগে 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তো পানি মিষ্টি হয়েছে, তখন থেকে এই কূপ কিন্তু তারও আগে, অনেক আগের।
এই যে পানি নিচ্ছে,
এই পাশেই আছে একজন সাহাবার কবর বা রওজা, অনেকেই আসছে। এই যে দূরে দেখুন,
এই যে পানি নিলাম, বোতল নিলাম দিয়ে।
আমি বোতলে ভরে নিয়ে এসেছি পানি, তো দূর থেকে দেখুন। এখন এখানে ছোট একটা মসজিদও আছে।
যে কপির পানি মিষ্টি হয়েছিল এটা এখান থেকে যে কূপের ওইখান থেকে কূপ, ওই জায়গা থেকে পানি আসছে এইখান থেকে নেওয়ার জন্য আমি একটা নিলাম। এই যে এটা 4 রিয়াল প্রাইস, একদম 4 রিয়াল।
এই যে বোতলগুলো বিক্রি করছে, খালি বোতল, খালি বোতলের দামই 130 টাকা, 4 রিয়াল, 33 টাকা করে,
বোতলগুলো
এক রিয়াল সমান 33 টাকা বাংলাদেশি। এই যে এখন আমি গাড়ির দিকে যাচ্ছি, এটা দেখে এখানে এখন গাড়িতে চড়ে এখন আমরা যাব বদর প্রান্তর দিকে। পরবর্তী আরও ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। ওইখানে মালাইকা পাহাড় আছে, আরও অনেক মসজিদ আছে, মসজিদে নববী আছে। বীরের শিফা থেকে আজকে এই পর্যন্ত। hajj ও উমরার যাত্রীরা Madina অবস্থানকালে সময় সুযোগ মতো বীরে শিফা যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি ধন্য কূপ থেকে দেখে এবং পানি সংগ্রহ করে এবং দেশে নিয়ে আসে।
30 নং পথ। যখন আমরা গাড়িতে উঠবো।
আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।